তরুণ ত্রিপুরার নাম বিশ্বের দরবারে ছড়িয়ে দেওয়ার জন্য মিস্টার ইন্ডিয়া মিঠুন দেববর্মা এবং মিস ত্রিপুরা খুমজার দেববর্মাকে সামিল করল ত্রিপুরা শ্যামসুন্দর জুয়েলার্স। রবিবার Agartala য় আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোম্পানির ডাইরেক্টর রূপক সাহা এবং অর্পিতা সাহা।
ত্রিপুরার সংস্কৃতিকে ভারতের পাশাপাশি বিশ্বের দরবারে তুলে ধরার জন্য নানা প্রয়াস অব্যাহত রেখেছে ত্রিপুরার শ্যামসুন্দর জুয়েলারি অ্যান্ড কোম্পানি। বর্তমান ত্রিপুরা তরুণদের ত্রিপুরা, আর এই ত্রিপুরার তরুণদের বিশ্বের মানচিত্রে তুলে ধরার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে শ্যামসুন্দর জুয়েলারি। ত্রিপুরার কথা যারা বলে তাদের সামনে আনাই এই সংস্থার মূল উদ্দেশ্য। তাই মিস ইন্ডিয়া তথা ত্রিপুরার ছেলে মিঠুন দেববর্মা এবং মিস ত্রিপুরার খুমঝর দেববর্মাকে সামিল করল শ্যামসুন্দর জুয়েলারি। এদিনের অনুষ্ঠান থেকে কোম্পানির ডাইরেক্টর রূপক সাহা বলেন, তারা ত্রিপুরার কথা বিশ্বে ছড়িয়ে দেবে। এছাড়া উপস্থিত থেকে এ বিষয়ে আলোচনা করেন ওপর অধিকর্তা শ্রীমতী অর্পিতা সাহা।
ত্রিপুরার পরিচিতি তার মিশ্র সংস্কৃতির জন্য। রাজন্য সময় থেকে ত্রিপুরার সংস্কৃতি এবং ত্রিপুরার ঐতিহ্য নিয়ে সারা ভারতবর্ষে আমরা ত্রিপুরাকে অনেক উঁচুতে দেখেছি।
Agak agak agak.
রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে ত্রিপুরার সঙ্গে যে সম্পর্ক তা নিয়ে বিশ্ব সাহিত্যে অবধি আলোচনা হয়েছে। আর আজকের ত্রিপুরা তরুণ ত্রিপুরা, এই তরুণ ত্রিপুরাকে ভারতবর্ষের মানচিত্রে আর একটু বেশি করে পরিচিত করতে, বিশ্ব মানচিত্রে পরিচিত করতে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স এক নতুন উদ্যোগ নিয়েছে। ত্রিপুরার যে অন্তরাত্মা, ত্রিপুরার কথা যারা বলেন ভীষণভাবে, তাদেরকে শ্যামসুন্দরের তরফ থেকে সামনে নিয়ে আসা হয়েছে।